হ্যালো, আমার নাম সার্জিনা নাসরিন, আর আজকে তোমাদের সামনে একদম নতুন একটি মেহেন্দি ডিজাইন নিয়ে এসেছি। আমি কিভাবে স্টেপ বাই স্টেপ মেহেন্দিটি করব তোমরা দেখতে থাকো। আজকের মেহেন্দিটা আমি আমার দিদির হাতে করে দিচ্ছি, আমার পিসির মেয়ে। ওর হাতে আমি কখনো সিম্পল মেহেন্দি ট্রাই করিনি, কারণ ও বলে ওর হাতটা একটু চওড়া আর ব্রাইডাল মেহেন্দি করতে খুব পছন্দও করে। আমাকে কখনো সিম্পল মেহেন্দি করতে দেয়নি। আমিও যদিও বা কখনো ইনসিস্ট করিনি, কিন্তু আজকে বললাম তোমার হাতে আমি সিম্পল মেহেন্দি ট্রাই করব। তবে আমি কিন্তু ভিডিও বানানোর ইন্টেনশন নিয়ে ওর হাতে মেহেন্দিটা করে দিইনি। আর আজকে যেহেতু আমার কাছে ট্রাইপডটা ছিল না, তাই আমি ভেবেইছিলাম যে আমি ভিডিওটা বানাবো না, কিন্তু বললো ঠিক আছে আমার হাতে ফোনটা দে, আমি একটু ভিডিও বানিয়ে দিই, তোর একটা কন্টেন্ট বেড়ে যাবে। তো বললাম ঠিক আছে। তাই একটু ক্যামেরাটা নড়ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর নিশ্চয়ই তোমরা উপরের ক্যাপশনটা দেখে ভাবছো যে মেহেন্দি করার সঙ্গে আম খাওয়ার কি সম্পর্ক, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আমার দিদিও কিন্তু খুব ভালো মেহেন্দি করতে পারে। আমি যখন মেহেন্দি করতে পারতাম না তখন দিদির কাছেই মেহেন্দি করতাম। আর ঈদের সময় ওর কাছে লাইন লেগে যেত, প্রায় 1টা 1:30 2টো এরকম পর্যন্ত ও মেহেন্দি করতো। তবে শেষে নিজের হাতে খুব ভালো একটা মেহেন্দি করে তবেই ও ঘুমাতো, না হলে ঘুমাতো না। সেই সন্ধ্যাবেলা থেকে কতজন মেহেন্দি করতো, ছোটোবেলা থেকে দেখেছি অনেকে করতো। তবে আমি একটু বলে রাখতাম যে আমারটা যেন সবার থেকে ভালো হয়। তবে অনেক বছর ওর বিয়ে হয়েছে আর সেইভাবে মেহেন্দি প্র্যাকটিসও করে না, তাই ওর হাতটা এখন একটু বসে গেছে। কিন্তু নিজের মেয়ের হাতে ঠিক মেহেন্দি করে দেয়, আর ওর বাড়িতে যারা আছে সবার হাতেও মেহেন্দি পরিয়ে দেয়। তবে যখন এখানে আসে আমি ওর হাত দুটো রিজার্ভ করে নিই, কারণ ওর হাতে মেহেন্দি করতে আমার ভীষণ ভালো লাগে। আর ওর হাতে খুব সুন্দর কালার আসে। আমি ভিডিওর শেষে একটা ক্লিপ অ্যাড করে দিয়েছি, তো তোমরা দেখবে ওর হাতে কত সুন্দর কালার এসেছে। তোমরা যদি কেউ আমার দিদির পরানো মেহেন্দি দেখতে চাও, দিদির ডিজাইনগুলো দেখতে চাও, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমি নেক্সট কোনো এক ভিডিওতে অ্যাড করে দেবো, না হলে আমি পোস্ট করে জানিয়ে দেবো। আর এই দিদিটা আমাকে কিন্তু সত্যি মেহেন্দি করতে অনেক কোঅপারেট করে। যেমন আজকে ফোনটা ধরে আছে, অন্য আরও একটা ভিডিও বানিয়েছিলাম, তখনও ট্রাইপডটা আমার কাছে ছিল না, কারণ আমরা বাড়িতে ছিলাম না, সেখানে মেহেন্দি করে দিচ্ছিলাম, সেখানেও ও আমার ক্যামেরাটা ধরেছিল। আর সেদিন আমার দিদির বাড়ি বেড়াতে গিয়ে আমি আমার দিদির হাতে মেহেন্দি করে দিয়েছিলাম, কিন্তু ও আমাকে মেহেন্দির ভিডিওটা বানাতে দেয়নি, কারণ ওর খুব ঘুম পাচ্ছিল। বললো আমি ঘুমিয়ে পড়ি, তুই আমার হাতে মেহেন্দিটা করে দে। তো আমার কোনো ক্লিপস নেওয়া হয়নি, তো সেই মেহেন্দিটার কোনো বড় ভিডিও আমার কাছে নেই। শর্টস ভিডিও আছে, সেটা আমি পোস্ট করব, তোমরা দেখে নিও। সেটা একটা সেমি ব্রাইডাল ডিজাইন, আর ডিজাইনটা বেশ সুন্দর হয়েছিল। আমি কিন্তু এর আগে কোনো ভিডিওতেই আমার ভয়েস ওভার দিইনি, এটা আমার জাস্ট সেকেন্ড ভিডিও যেখানে আমি নিজের ভয়েস দিয়েছি, কারণ আমার ভীষণ অকওয়ার্ড লাগতো নিজের ভয়েস দিতে। মিউজিকই দিতাম, কিন্তু একবার কপিরাইট ক্লেম এসেছিল, আর আমি বুঝতে পারিনি যে আমি লিঙ্ক দেওয়ার সত্ত্বেও, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়েছিলাম, লিঙ্ক দেওয়ার সত্ত্বেও আমার কপিরাইট ক্লেম আসবে। তো আমার ভীষণ খারাপ লেগেছিলো। তারপর থেকে ভাবলাম নিজের ভয়েস দিই, যা হয় হবে। আর এই ধরনের লতা পাতা টাইপের ডিজাইনে কিন্তু আমি খুব পছন্দ করি। আমার ম্যাক্সিমাম ডিজাইনে এরকম লতা পাতা তোমরা দেখতে পাও। এই দেখো, তখন বলছিলাম না আমের জন্য মেহেন্দি করা স্টপ করিয়ে দিল। তো ওর মেয়ে কাঁচা আম এনেছিল, আর দিদি আম খেতে ভীষণ ভালোবাসে। তো এক হাত আমি রিজার্ভ করে রেখেছি আর এক হাতে ও ফোনটা ধরে আছে। তো বেচারি খেতেও পারছে না, আর আমাকে বলছে তুই মেহেন্দি করাটা একটু স্টপ কর, আমাকে আমটা খেতে দে। তো শেষে আমি অনেকগুলো ক্লিপস নিইনি, মানে আমি আঙুলে যে সমস্ত ডিজাইনগুলো করেছি সেগুলোও নিতে দেয়নি, কারণ ও তখন আম খাচ্ছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমি আর ক্লিপসগুলো নিইনি। তো তারপরে শেষ হয়ে যেতে এই ক্লিপসগুলো নিয়েছি। মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তবে মেহেন্দিটা কিন্তু দিদির খুব পছন্দ হয়েছে। আমি ভাবছিলাম যে ও যেহেতু সিম্পল মেহেন্দি কখনো করে না নিজের হাতে, ওর পছন্দ হবে কি হবে না, বাট ওর পছন্দ হয়েছে, তাই আমি ভীষণ খুশি। তবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে। আর দেখো এই ডার্ক স্টেন কত সুন্দর ওর কালার এসেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।